Put him back inside.
যারা নিজেদেরকে প্রভু শ্রীরামের সঙ্গে তুলনা করে নিজেদের বাড়ির নামটাই রাখে রামায়ণ, সেই বাড়িরই একটা মেয়ের বিয়ে হচ্ছে মুসলিম ছেলে জাহির ইকবালের সঙ্গে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी
नहीं नहीं मतलब what is this? नहीं नहीं
दीदी।
আবার অন্যদিকে আমাদের এই বাংলার এক ব্রাহ্মণ পরিবারের মহিলা, তিনি বাংলাদেশে গিয়ে বাংলাদেশের এক রান্নাঘরে টিভিতে রান্না করতে গিয়ে তিনি অন্য একজনের গরুর মাংসের রান্না দেখে বলছে, উফ কি দারুণটাই না লাগছে।
হ্যাঁ, বাংলাদেশে রান্না হচ্ছে আর বেরেস্তা পড়বে না হয়?
হবে না, হ্যাঁ তা কি হয়, এটা জাস্ট লাস্টের দিকে দেবো আমি বেরেস্তাটা।
উফ কি ভালোই না হয়েছে গো।
এই সময় একটা ব্লাড টেস্ট করা দরকার, রক্ত পরীক্ষা করা দরকার।
তো চলুন প্রথমে আগে ওই রামায়ণ বাড়ির মেয়ের ব্যাপারটা পুরোপুরি ডিটেলসে আপনারা জেনে নিন, তারপরে এই সুদীপার ব্যাপারে আসছি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
मैंने सिर्फ आपको टीवी पर देखा है और मैं सलमान से भी ये कह रही थी कि आप लगती हो बहुत ही टफ एंड स्ट्रॉन्ग, बट हो आप बहुत ही स्वीट और बहुत ही अच्छी। <laughs> आपसे मिलकर इतना अच्छा लगा मुझे आज। I am truly truly honoured to be here in all your presence.
Mamata Banerjee নাকি বহুতই সুইট, আর এই কথাটা শুনে মমতা ব্যানার্জির মুখের হাসিটাকে একবার দেখেছেন?
से भी ये कह रही थी कि आप लगती हो बहुत ही टफ एंड स्ट्रॉन्ग, बट हो आप बहुत ही स्वीट और बहुत ही अच्छी। <laughs>
এই ঘটনার পরে জানতে পারলাম যে তিনি আসলে তৃণমূলের এমপি শত্রুঘ্ন সিনহার মেয়ে, আর এনাদের বাড়ি বিহারে। দেখুন, এনাদের বাড়ি বিহারে হোক বা ভারতবর্ষের যে কোনো জায়গাতেই হোক না কেন, এমনকি যে কোনো গলিতেই হোক না কেন, তাতে আমাদের কোনো রকমের কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে যে রামায়ণে প্রভু শ্রী রামের যেরকম একটা সন্তানের নাম ছিল লব, আর একটা সন্তানের নাম ছিল কুশ, ঠিক তেমনি তৃণমূলের এই এমপি শত্রুঘ্ন সিনহার এক ছেলের নাম লব আর এক ছেলের নাম কুশ। আর শুধু এই নয়, প্রভু শ্রী রামের একটা ভাইয়ের নাম যেরকম লক্ষ্মণ ছিল, আর একটা ভাইয়ের নাম যেরকমের ভারত ছিল, ঠিক তেমনি এই তৃণমূলের এমপি শত্রুঘ্ন সিনহার একটা ভাইয়ের নাম কি জানেন? রাম, আর একটা ভাইয়ের নাম লক্ষ্মণ, আর একটা ভাইয়ের নাম ভারত। আর এখানেই শেষ নয়, ইনারা যে বাড়িতে থাকেন না সেই বাড়িটার নাম কি জানেন? সেই বাড়িটার নাম হচ্ছে রামায়ণ।
दोस्तों सामने ये जो आप बंगला देख रहे हैं यह है शत्रुघ्न सिन्हा का रामायण बंगलो। ये टोटल आठ फ्लोर का बंगलो है और इसके टॉप फ्लोर पर Sonakshi सिन्हा रहती हैं और नीचे के दो फ्लोर पर उनके भाई रहते हैं। ये पूरी प्रॉपर्टी शत्रुघ्न सिन्हा की पर्सनल प्रॉपर्टी है।
যে পরিবারের লোকেরা নিজেদের নামটা পর্যন্ত ভগবানের নামের সঙ্গে নামকরণ করে রেখেছে, সেই পরিবারের তো কমসে কম সেই নামগুলোর সম্মানটা তো রক্ষা করা উচিত। সম্মান রক্ষা তো দূরের কথা, গত তেইশ তারিখে এই তৃণমূলের এমপি তার নিজের মেয়েকে মুসলিম ছেলের সঙ্গে বিয়ে করিয়েছে।
দেখুন, Sonakshi সিনহা যদি আফগানিস্তানের তালিবানদেরকেও বিয়ে করতো না, তাহলেও হয়তো হিন্দুদের জন্য এই রকমের অপমানিত কোনো কাজ হতো না, যদি এই Sonakshi সিনহার পরিবারের লোকেদের নাম এই রকমের না হতো। এই ঘটনাটা বাদ দিয়েও আমাদের এই বাংলাটাকে কেউ একজন মুসলিম রাজ্য বানাতে চাইছে, তার পাশাপাশি কোনো একজন ব্রাহ্মণ পরিবারের রাঁধুনি তিনি বাংলাদেশে গিয়ে গরুর মাংস রান্নায় তাল মেলাচ্ছে।
সুদীপা চ্যাটার্জি।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
এই মহিলাকে আমার মতো ছেলেরা বা পাড়ার কাকারা না চিনলেও গ্রামের দিদি দিদিমা থেকে শুরু করে দিদিরা পর্যন্ত এই মহিলাকে খুব ভালো করেই চেনে, কারণ ইনি জি বাংলার রান্নাঘরে প্রায় চোদ্দো পনেরো বছর ধরে রান্না দেখিয়েছে। আর এবার ইনি এই ঈদ উপলক্ষে বাংলাদেশে গিয়ে একজনের গরুর মাংসের রান্না দেখে ইনি কি বলছে একবার নিজে চোখেই দেখুন আর নিজে কানেই শুনুন।
তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট।
আচ্ছা, তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো। এটা হচ্ছে গরু মাংসের কোফতা। এটা দেখিয়ে দিচ্ছি। এখানে গরু মাংসের কিমা আছে, এটা একদম কিমা করে পানি ঝরিয়ে রাখা হয়েছে।
হুম,
আর এটা লবণ দিচ্ছি।
এটা নুন, এগুলো কোফতা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোফতা বলগুলো করে নিচ্ছি, ছেড়ে দেবো, নাড়াচাড়া করবো না, এটা নিজের মতো করেই শেপ নিয়ে নেবে। এই যে তোমার দেখো কোফতাটা কিন্তু ভাঙেনি, শক্তই আছে, ইনট্যাক্ট আছে।
হুম, দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে।
এটা অলমোস্ট ডান।
আমি ঠিক এই বেরেস্তাটা দেবে না? নিশ্চয়ই দেবে।
এটা একদম লাস্টে দিব,
হ্যাঁ, বাংলাদেশে রান্না হচ্ছে আর বেরেস্তা পড়বে না হয়?
হবে না? হ্যাঁ, তা কি হয়, এটা জাস্ট লাস্টের দিকে দেবো আমি বেরেস্তাটা।
উফ, কি ভালোই না হয়েছে গো, উফ কি ভালোই না হয়েছে গো।
উফ, কি ভালোই না লাগছে গো, যেন মনে হচ্ছে উনি যদি ওটা অন ক্যামেরাতে খেয়ে টেস্টটা অনুভব করতে পারতো না, তাহলে হয়তো ওনার আরও বেশি ভালো লাগতো।
উফ, কি ভালোই না হয়েছে গো,
এই বর্তমান সময়েও না বাংলাদেশের মতো একটা মুসলিম কান্ট্রিতে যখন কোনো জায়গাতে গরু কাটা হয় না, মুসলিমরা যখন গরু কাটে না, সেই খবর যদি কোনো হিন্দুরা পায় না, তাহলে সেই এলাকাতেও হিন্দুরা কখনো যায় না। আর ইনি একজন ভারতীয় হিন্দু হয়েও, আর হিন্দুর থেকেও বড় ব্যাপার, ইনি একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে হয়েও ইনার উপস্থিতিতে গরুর মাংসের রান্না হচ্ছে। আর ইনি একবারের জন্য বললেন না যে আমার উপস্থিতিতে আপনি এটা দয়া করে রান্না করবেন না, কারণ এটা আমাদের সমাজবিরোধী, ধর্মবিরোধী এবং গরুকে আমরা গোমাতা মনে করি। ইনি এইসব কথা না বলে উল্টো গরুর মাংসের রান্না দেখে ইনি আবার বলছে, উফ কি ভালোই না লাগছে।
উফ কি ভালোই না হয়েছে গো।
আর এনার এই জঘন্য ঘটনা দেখে যখন হিন্দুরা প্রতিবাদ করতে শুরু করেছে, তখন ইনি জ্ঞান দিতে মাঠে নেমে পড়েছে।
আমার হিন্দু ধর্ম আমাকে শিখিয়েছে সহিষ্ণুতা, ক্ষমা, আমার ধর্ম আমাকে মারামারি করতে, অন্যের জামা কাপড় টেনে ছিঁড়ে দিতে শেখায়নি। আমার ধর্ম শিখিয়েছে আমাকে অন্যের ধর্মকে রেসপেক্ট করতে।
আমাদের ধর্ম এইসব শেখায় বলেই না আমাদের ধর্মের এই অবস্থা এবং আমাদের সমাজের এই পরিণতি। আর আমাদের ধর্ম এইসব শেখায় বলেই না আপনি হয়তো এখনও ঠিকঠাক আছেন। আপনি যদি আমাদের ধর্মের না হয়ে যদি মুসলিম হতেন না, আর আপনার উপস্থিতিতে যদি ওখানে শুয়োরের মাংস রান্না হতো না, তাহলে এত সময় আপনার যা হবার হয়ে যেত। ইনি আরও এরকমের অনেক জ্ঞানই দিয়েছেন, সেগুলো তো একটা ভিডিওতে কভার করা সম্ভব নয়। পরবর্তীতে আরেকটা ভিডিও আমি আমার ইন্টারভিউ মাস্টার চ্যানেলে আমি পাবলিশ করে দেবো আগামী কয়েকদিনের মধ্যেই, তোমরা ওখান থেকে দেখলেও দেখতে পারো। আর গত ভিডিওটাও না খুবই ইম্পর্টেন্ট ভিডিও, ওটা তো দেখা প্রত্যেকেরই খুবই দরকার। সেই ভিডিওটা আমি পাশে দিলাম, দয়া করে যদি সময় থাকে, আমি দয়া করে আপনাদেরকে কখনো বলি না, যদি সময় থাকে তাহলে এই পাশের এই ভিডিওটা দেখবেন, ওটা এর থেকেও বেশি ইম্পর্টেন্ট। তো সবাই ভালো থাকবেন, বাই।